প্রেসিডেন্ট হচ্ছেন সেনাপ্রধান, গুঞ্জন নিয়ে যা বলল সশস্ত্র বাহিনী। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির প্রেসিডেন্ট হচ্ছেন, খবরটি সত্য নাকি গুজব, এ বিষয়ে কথা বলেছেন দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। সম্প্রতি the ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই ধরনের আলোচনাকে নিরর্থক ও গুজব বলে মন্তব্য করেছেন। এর আগে জুলাইয়ের শুরুতে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভিও এই ধরনের খবরকে গুজব বলে উড়িয়ে দিয়েছিলেন। সে সময় তিনি বলেন, প্রেসিডেন্টকে পদত্যাগ করতে বলা হয়েছে বা সেনাপ্রধান প্রেসিডেন্ট হতে চাইছেন এমন কোনো ধারণার অস্তিত্বই নেই। দ্য ইকোনমিস্টকে জানিয়েছে, মে মাসে ভারতের সঙ্গে সংঘাতের পর সেনাপ্রধান মুনিরের জনপ্রিয়তা বৃদ্ধি পায়। এছাড়া সম্প্রতি ক্ষমতাসীন জোটের সংসদে সাংবিধানিক সংশোধনীর জন্য দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন এই গুজবকে আরও উস্কে দেয়। তবে সরকার ও সামরিক বাহিনী বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এ ধরনের ভুয়া খবর ও অপপ্রচার সম্পর্কে জনগণকে সতর্ক করেছে। সামরিক বাহিনীর মুখপাত্র জেনারেল চৌধুরী এ ধরনের ঘটনাকে ডিজিটাল সন্ত্রাসবাদ হিসেবে উল্লেখ করেছেন। তিনি অভিযোগ করে বলেছেন, আইন অনুযায়ী এর বিরুদ্ধে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হচ্ছে না। গত দশই জুলাই স্বরাষ্ট্রমন্ত্রী নাকভি বলেছিলেন, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি সশস্ত্র বাহিনীর নেতৃত্বের সঙ্গে একটি শক্তিশালী ও সম্মানজনক সম্পর্ক বজায় রেখেছেন। তিনি প্রেসিডেন্টকে উদ্ধৃত করে বলেন, আমি জানি কে এই মিথ্যাচার ছড়াচ্ছে, কেন তারা এমন করছে এবং এই প্রচারণার মাধ্যমে কারা লাভবান হচ্ছে। নাকভি জোর দিয়ে বলেন, ফিল্ড মার্শাল মুনিরের একমাত্র লক্ষ্য হলো পাকিস্তানের শক্তি ও স্থিতিশীলতা, অন্য কিছু নয়। গত মে মাসে ভারত পাকিস্তান সংঘাতে কৌশলগত নেতৃত্ব ও অসাধারণ কৌশলের জন্য প্রেসিডেন্ট জারদারি ও প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আনুষ্ঠানিকভাবে সেনাপ্রধান মুনিরকে ফিল্ড মার্শাল পদে ভূষিত করেন। এটি ব্রিটিশ সেনাবাহিনীর আদলে তৈরি একটি সম্মানসূচক পাঁচ তারকা পদমর্যাদা, যা সাধারণত অসাধারণ নেতৃত্ব ও যুদ্ধকালীন অর্জনের স্বীকৃতি হিসেবে দেয়া হয়। এর আগে কেবল একজনকেই, জেনারেল আইয়ুব খানকে উনিশশো উনষাট সালে এই পদে ভূষিত করা হয়েছিল। Sarabelar Khobor, পারভিন আবেদিন।